দেখো, আমাদের এটা ভূগোলের চর্চা চলে, বাচ্চাদের আমি ডেলি এই রাজ্য বসাতে দিই, তবেই তো নাইনে ও ম্যাপ পয়েন্টিং পারবে। এই ম্যাপটা দোকানে কিনতে পাওয়া যায়, এটা জেলা কাটা ম্যাপ। দোকানে পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের ম্যাপ পাওয়া যায়, এটা জেলা কাটা ম্যাপ পশ্চিমবঙ্গের। তো এই ম্যাপটা সবাই কিনবে, বাচ্চারা 5 থেকে এরা অভ্যাস করতে হবে। অ্যাকচুয়াল 4 থেকে এটা 3 সিলেবাস, সরকারি বইয়ে 3-তে আছে এটা জেলা বসানো। তো 3-তে তো সবাই আমরা বিভিন্ন মিডিয়ামে পড়ি, তখন পড়াশোনাটার উপর জোর থাকে না, চয়েস থাকে কি মিডিয়াম, জল বোতল, ওয়াটার বোতল, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, এইসব নিয়ে মানুষ কালচার, জুতাটা কোন কোম্পানি, মানে ছেলেটাকে জাস্ট আসবাব ভাবা হয় ঘরের, একটা স্টুডেন্টকে ঘরের আসবাব ভাবা হয়। অ্যাকচুয়াল তার 3 ক্লাসের কাজটা 5-6-এ আমাকে করতে হয়। পশ্চিমবঙ্গের ম্যাপে জেলা বসাবে প্রত্যেক দিন, প্রতিদিন অভ্যাস করতে হবে। ছেলে যেমন ভাত খায়, পায়খানা করে, শরীরচর্চা করে যেমন, তেমনি ভালো পড়াশোনা করতে গেলে জেলা বসাতে হবে, ভারতের ম্যাপে রাজ্য বসাতে হবে, কাটা রাজ্যের কাটা ম্যাপ পাওয়া যায়, তবেই ফিউচারটা কিছু একটা হবে। আর নাহলে তুমি যতই স্প্যানিশ মিডিয়াম আর ফরাসি মিডিয়াম করো, পড়াশোনা কিচ্ছু হবে না। পড়াশোনা কোনো কিছুই নয়, মিডিয়ামটা পড়াশোনা নয়। অশিক্ষিত ইংরেজ আছে পৃথিবীতে, ঠিক আছে? পৃথিবীতে অনেক ইংরেজ অশিক্ষিত আছে। যদি ইংরাজিটাই শিক্ষা হইতো তাহলে অশিক্ষিত ইংরেজ থাকতো না। অশিক্ষিত বাঙালিও আছে, অশিক্ষিত যে কোনো ল্যাঙ্গুয়েজেই অশিক্ষিত লোক আছে। ল্যাঙ্গুয়েজটা কোনো এডুকেশন নয়, ল্যাঙ্গুয়েজটা জাস্ট এডুকেশন অর্জন করার মাধ্যম। কোনো ল্যাঙ্গুয়েজকে আমি এডুকেশন বলি না, ঠিক আছে? জেলা বসাতে শিখতে হোক সবাইকে। ছোটদের ভূগোল ক্লাসে অবশ্যই সবাই জেলা কাটা ম্যাপ পাওয়া যায়, বাচ্চাদের প্রথমে জেলা কাটাই ম্যাপ দিবে, পরে জেলা না কাটাও ম্যাপ পাওয়া যায়, সেটা তো ওর আইডিয়া চলে আসবে পশ্চিমবঙ্গের কোথায় বীরভূম, কোথায় আসাম। প্রথম প্রথম এইটা ওকে ডেলি অভ্যাস করাতে হবে। শুধুমাত্র জেলা ধরলে হবে না, 23টি জেলা আছে, 23টি জেলা মুখে ধরলে ও জেলা বলে দিল তোমাকে আতা গাছে তোতা পাখির বলার মতন, কোনো মানেও বুঝলো নাই, কিচ্ছু না। আর যখন ও ম্যাপে জেলা বসাবে তখন ও অবস্থান শিখছে জেলার সাথে সাথে। পরবর্তীকালে ভূগোল পড়তে ও ভূগোল পড়তেই হবে না আর, ভূগোল না পড়ে লেখা, ভূগোল কোনো সাবজেক্টই না, ভূগোল সাবজেক্টটা বিনা পড়ে উত্তর লেখা যায় সব কিছু। জেনারেল নলেজের ও জেনারেল নলেজের মাস্টার হয়ে যাক, মাস্টার। এই কাজটা সবাইকে করতে হবে, গার্জেন সচেতন থাকুন। ছোটদের ভূগোলের এটা খুব এসেন্সিয়াল কাজ, আমি দেখছি। নাম্বারটা দিচ্ছি, এটা কোনো ব্যাপার না, এটা বাহানা জাস্ট। বাচ্চাদের মজা লাগে, এন্টারটেনমেন্ট হয়, ওই জন্য নাম্বারটা দিই। আরও বেশি ইন্টারেস্ট পায়, আরও বেশি প্রপার ভালো করার চেষ্টা করে, ওই জন্যই নাম্বার। নাহলে এখানে নাম্বার টাম্বারের ব্যাপার এসছে না। ব্যাপার এসছে এই যে জেলা বসাচ্ছে, অভ্যাসটা কাজে দিচ্ছে। কিন্তু যখনই ও একটা কম্পিটিটিভ ভাবনা যাচ্ছে, বাচ্চাদের মন তো, মনটা স্ট্যান্ডার্ড আছে, মনটা উন্নত হয় ওদের, মনটার মধ্যে আরও ভালো করার চেষ্টা হয়, ঘরে পড়াশোনার তাগিদটা বাড়ে। আর যখন ও একা বাড়িতে বসে করবে তো ওর কোনো কম্পিটিটর থাকবে না, তখন ওর ইন্টারেস্টটা কমে যাবে। ইন্টারেস্ট দেওয়ার জন্যে কম্পিটিশান দরকার, আর কম্পিটিশানের জন্য এইসব প্র্যাকটিস করা খুব একান্ত। মাঝে মাঝে প্র্যাকটিস, স্কুলেও এইসব প্র্যাকটিস করা দরকার আছে, কিন্তু স্কুলে তো অত সময় থাকে না, তার আগেই ঘন্টা পড়ে যায়। দেখো, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ক্রোমাইট, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখানে আমি 23 নম্বরই দিব। 23টা জেলা যদি প্রপার কেউ হাত লেখালেখি বসায় তো 23-এ 23 পাবে। এইটা হাত লেখা একটু জঘন্য আছে, সব জেলা বসাইছে, এই জেলার যেন বসাই নেই। মোটামুটি এ 15 পাবে আমার কাছে, লেখার ভঙ্গিমা খারাপ। কোচবিহার, মালদা, বাংলাদেশ, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, লেখাটা সেটিং আসে না, লেখাটা একটা ঠিক সেটিং আসে না। তো এ পাবে আমার কাছে 12, মোটামুটি 12। পেনে লিখলেও চলবে, পেন্সিলে লিখলে তুমি একবার মুছে এই ম্যাপটা ইউজ করতে পারবে, ওই জন্যই পেন্সিলে লিখতেও পারো। কিন্তু আমি রাইট দেবো না, তখন পেন্সিলে চেক করবে, এখন লাল কালিতে চেক করছি। অনেক জেলায় লেখা না, বাইরে বাইরে লিখেছে, লেখার ভঙ্গিমা খুব খারাপ, এ পাবে 11, লেখার কোনো যত্ন নাই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আউশ, মালদহ, দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাটা লেখে নাই। এটা পশ্চিম বর্ধমান হয়তো লেখে নাই। ঝাড়গ্রাম লিখেছে, 23টা জেলা হয়েছে কিনা জানি না, এ পাবে 14। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর লেখে নাই। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, কলকাতা জেলাটা কেউ লেখে নাই। এইটা কলকাতা জেলা, কলকাতা একটা জেলা বটে, ওটা লিখতে হবে। কলকাতার নিজে টাউনও বটে, জেলাও বটে একটা। এইটা কলকাতা জেলা, এইটা ম্যাপে সবাই ধ্যান দিবে, কলকাতা জেলাটা পিন্টু মারা আছে এইটুকু। আর এটা দক্ষিণ দিনাজপুর লেখে নাই, এ 10 পাবে, 10। সব জেলা লিখতে হবে। কালিম্পং, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, কলকাতা হাওয়া চলছে, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, এ পাবে 10। বাকি এইসব, এটা প্রশাসনিক বিভাগ। সবাই আমার ছোটদের ভূগোল জিরো ক্লাসটা দেখবে, ছোটদের ভূগোল জিরো, Bahadur Majee সার্চ করবে, খুব সুন্দর ক্লাস নেওয়া আছে। ওইখানে আমি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ দিয়েছি। আরে বড় বড় টেনের নাইনের দাদা দিদিরা জানে না প্রশাসনিক বিভাগ। প্রশাসনিক বিভাগের মধ্যে জেলাটা দিয়েছি, দেখবে ক্লাসটা দেখবে, বুঝে যাবে। ছোটদের ভূগোল শূন্য সার্চ করবে সবাই, ছোটদের ভূগোল শূন্য। চলে যাও আমার ইউটিউব চ্যানেলে, ছোটদের ভূগোল শূন্য Bahadur Majee লিখবে এবং ওই ক্লাসটা সবাই করবে। 10-15 মিনিটের মধ্যে সব জেলা শিখে যাবে। জেলার প্রশাসনিক বিভাগ দিয়ে খুব সুন্দরভাবে জেলা বোঝানো আছে, এটাতে শেখানো আছে। এটা তুমি 9 পাবে, কোনো লেখা বোঝাচ্ছে না, পাতলা হালকা লেখা, লেখার কোনো ভঙ্গিমা নেই, শৌখিনতা নেই। এ প্রশাসনিক বিভাগ দিয়েছি। জলপাইগুড়িতে 6টা জেলা, মালদাতে 4টা, বর্ধমানে 4টা, মেদিনীপুরে 5টা, 5 5 5 10 আর 4 14 আর 4 18 আর 6 22টা। আরেকটা জেলা কোথায় গেল? প্রেসিডেন্সি বিভাগে বেশি জেলা হবে। 5 5 10 আর 4 14 আর 4 18 আর 5 23টা জেলা। দেখো প্রশাসনিক বিভাগটা টুকে নাও। জলপাইগুড়ি বিভাগে 5টা জেলা আছে, এই উপরেরগুলো। মালদাতে আছে এইগুলো। মুর্শিদাবাদটা মালদা বিভাগের মধ্যে পড়ছে, তাই না? ঠিক। আর বর্ধমানে এই দিকে জেলাগুলো পড়ছে। মেদিনীপুর বিভাগে পুরুলিয়া, বাঁকুড়া সব পড়ছে। আর প্রেসিডেন্সি নদীর ওপারে, এই ভাগীরথী নদীর ওপারে যেগুলো আছে, নদিয়া থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এইগুলো প্রেসিডেন্সি বিভাগের মধ্যে পড়ছে। Bahadur Majee ভারত পশ্চিম ভারত ছোটদের ভূগোল 0 ক্লাসটা সার্চ করো, ছোটদের ভূগোল 1 না, ছোটদের ভূগোল 0 থেকে শুরু হয়েছে, 0 তারপর 1 তারপর 2 দিয়েছি আমি, তারপর 3 দেবো, আবার সাদা বোর্ডে ক্লাস দেবো বিভিন্ন ধরনের। আগে ভারতের ম্যাপে রাজ্য, পৃথিবীর ম্যাপে মহাদেশ মহাসাগর, আর পশ্চিমবঙ্গের ম্যাপে জেলা ডেলি অভ্যাস করতে হবে। এই যে আমি অভ্যাস করাচ্ছি, এটা একদিন করে ছেড়ে দিইনি যে আমার একটা ক্লাস দেখলো ছেড়ে দিলাম হয়ে গেছে শিখেছে ভাববেন না, ওকে ডেলি প্র্যাকটিস করাতে হবে না দেখে, অন্তত 1 মাস কন্টিনিউ। এইসব ম্যাপ কিনতে হবে, দরকার হলে 20-30টা এরকম ম্যাপ কিনতে হবে। 20-30 টাকা বাচ্চার জন্য খরচ করা যায়। 30টা করে পশ্চিমবঙ্গের ম্যাপ, 30টা করে ভারতের ম্যাপ, আর 30টা করে পৃথিবীর মহাসাগর মহাদেশের ম্যাপ কিনুন সবাই, আর ডেলি প্র্যাকটিস করান বাচ্চাদের, তবেই বাচ্চা আপনার এক্সপার্ট হয়ে যাবে। আরে ভূগোলে ওর টিচার লাগবে না আর, ভূগোলে ওই টিচারের থেকে বেশি শিখে যাবে। যে টিচার ভূগোল পড়ায় সে টিচারই ভালো করে ম্যাপটা জানে না, পৃথিবীর ম্যাপটা চিনে না টিচার, আমি দেখেছি। সেই জন্য সবাই নিজের বাচ্চাকে একদম স্বার্থপর হন, নিজের বাচ্চাকে ভালো করে পড়ান, এখানে স্বার্থপর হওয়াটাই উচিত। এবং 30টা ম্যাপ সবাই কিনুন, বইয়ের দোকানে পাওয়া যায় এইসব ম্যাপ। আর ডেলি পশ্চিমবঙ্গের ম্যাপে জেলায় বসান, আপনিও শিখুন, বাচ্চাকেও শেখান, অনেক মজা লাগবে। আপনিও শিখুন, আপনারও ডিস্টার্ব আছে, আপনিও শিখে যাবেন, এটা সত্যি কথা। আপনিও জানেন না, হয়তো মালদা জেলা জানেন না কোথায়, দেখবেন শিখে যাবেন, খুব মজা লাগবে, সময় পাস হবে অনেক। বাচ্চার সাথে সাথে আপনিও পড়বেন, বাচ্চাও পড়বে, খুব ভালো সময় পাস হবে। পৃথিবীতে কি হলো, দেশে কি হলো, রাজ্যে কি হচ্ছে, কে কী পার্টি করছে, কোন পার্টি কি বলছে, ঘন্টাখানেক সঙ্গে ওই সঙ্গে ওই, ওইসব ফাটিংবাজি না করে এইসব পড়াশোনা করুন, এইসব কালচার করুন বাড়িতে। ওকে।